নমস্কার বন্ধুরা, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে দেখলাম আমরা রাগরাগিনী, ইমন রাগরাগিনীর যে বোলবাণী হবে সেই তালটা আমরা সম্বন্ধে আমরা জানলাম। তো জানার কোনো প্রয়োজন নেই, কারণ আগেই আমরা দেখেছিলাম ওই বোলবাণী, এবং যারা নতুন তাদের জন্য কালকে আমি ভিডিওটা এনেছিলাম। তো তারই একটি অঙ্গ হচ্ছে বিরাম। বিরাম মানে কালকে অর্ধেকটা দেখিয়েছিলাম, বলছিলাম যে video বড় হওয়ার কারণে আর একটি টপিক করব। তো এই ভিডিওটাই লাস্ট ইমনের, তারপরে কালকে থেকে অন্যান্য video আসবে আপনাদের সামনে। তো রাগরাগিনীর ক্ষেত্রে আপনাদেরকে একটি কথা খুব মাথায় রাখতে হবে যে গানটি কিভাবে কোন দিকে যাচ্ছে এবং কোন তালটা কোন আসরে গিয়ে খাটাতে হবে। আমি কালকেও বলেছিলাম এবং আজকেও বলছি, কোন সুরে কোন তালটা কিভাবে খাটাতে হবে, কি খাটবে, সেইটাই কিন্তু আপনাদেরকে কিন্তু নিজেদেরকে ক্যাচ করে নিতে হবে। তো দেখা দেখা যাক আজকের বোলবাণীটি, কথা বাড়াই আর লাভ নেই। তো কালকে আমরা দেখেছিলাম ঘাত বাদ্য অবধি, রেলা রেলা বাদ্য অবধি দেখেছিলাম। তো আর একটি রেলা বাদ্য আছে, সেই রেলা বাদ্যটি বাজানোর পর আপনাদেরকে চিতানের দিকে ঢুকতে হবে, মানে চিতান সুরের যে বোলবাণীটি, ওই চিতানের দিকে <clears throat> চিতানের বোলবাণীটি বাজাতে হবে। তো সেই বোলবাণীটি কি? সেই বোলবাণীটি হচ্ছে, আজকে রেলা বাদ্যটি দেখাচ্ছি, তারপরে চিতানের বাদ্যটি দেখাবো, তারপরে বিরামেরটাতে ঢুকবো। সেটা হচ্ছে একটু বড় বড় হবে ভিডিওটা আজকেও, কৃপা করে আপনারা কেউ ওই স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, আর যারা জানেন তাদেরকে তো বলার কোনো প্রয়োজন নেই, তারা তো আগে থেকেই দেখেছে এই সমস্ত ভিডিওগুলো। তো কেউ স্কিপ করে দেখবেন না, এইটুকু অনুরোধ রইল। তো আজকে যে টপিকটা বাজাবো সেটা হলো, প্রথমে দেখাচ্ছি রেলাবাদ্য। রেলাবাদ্যটি কি? রেলাবাদ্যটি হচ্ছে ধেটে তেটে ধেটে তেটে তাকি তেটে খেটা তাক তেটে কতা গদি ঘেনে তাকিটি ধেইটি ধেই তাকি তেটে তাকি তেটে তাকি তেটে খেটা তাক তেটে কতা গদি ঘেনে তাকিটি ধেইটি ধেই। চলে গেল, এটা রেলাবাদ্য চলে গেল। এরপরে আসছে চিতানা বাদ্য। সেই চিতানা বাদ্যটা কি? ঘেনা তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা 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 তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। এটা হলো দুটো দুটো পার্ট, রেলাবাদ্য এবং চিতান সুরের বাদ্য। তো আমরা ফিঙ্গারটা একবার দেখে নিই, সেই বোলবাণীটি কীভাবে বাজবে শ্রীমৃদঙ্গে দেখেন। ধেটে তেটে ধেটে তেটে তাকি তেটে খেটা তাক তেটে কথা গদে ঘেনে তাকিটে ধেইটি ধেই তাকি তেটে তাকি তেটে তাকি তেটে খেটা তাক তেটে কথা গদে ঘেনে তাকিটে ধেইটি ধেই। এই ধরনের রেলাবাদ্যগুলি কিন্তু মাথায় রাখতে হবে, খুব স্পিডে বাজাতে হবে। আমি জাস্ট খালি দেখানোর জন্য একটু স্লো বাজাচ্ছি। কীভাবে বাজবে স্পিডে? ধীরে তেটে ধীরে তেটে তাকি তেটে খেটা তাক তেটে কথা, এরকমভাবে স্পিডে বাজবে। আর একবার দেখাচ্ছি, ধীরে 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 তাকিতে রেখে তাকতে রে কথা গুদে ঘেনে তাকিতে ধেইটে ধেই তাকিতে রে তাকিতে রে তাকিতে রেখে তাকতে রে কথা গুদে ঘেনে তাকিতে ধেইটে ধেই, এরকমভাবে কিন্তু স্পিডটা ঠিক লেভেলটা কিন্তু এরকমভাবে রাখতে হবে। কালকে যে দুটো রেলাবাদ্য দিয়েছিলাম ওর ওটা ধীরে ধীরে বাজানোর পর তারপরে কিন্তু এই এই রেলাবাদ্যটি আসবে, খুব একটু স্পিডে বাজাতে হবে এটি। তো এরপরে আসছে হচ্ছে আপনাদের চিতানের পর্ব। চিতানের পর্বটা কীভাবে বাজাবেন শ্রীমৃদঙ্গে দেখেন, ঘেনা তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা, মানে চিতানের বাদ্যটা কিন্তু আরো একটু স্পিড উঠবে, মানে রেলা বাদ্যগুলি যেই লেভেলে থাকবে তার থেকে একটু হালকা মাত্র একটু ঊর্ধ্বে গিয়ে ওই বাদ্যগুলি বাজবে। দেখেন কি কীভাবে বাজবে, বলবেন এটির সাথে বাজাচ্ছি, ঘেনা তাখি তেরে ঘেনা তাখি তেরে ঘেনা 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 তাখি তেরে ঘেন তাখি তেরে ঘেনা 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 তাখি তেরে ঘেনা তেরে ঘেনা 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 তাখি তেরে ঘেনা তাখি তেরে ঘেনা তাখি তেরে ঘেনা তাখি তেরে ঘেনা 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 তাখি তেরে ঘেনা, এরকম ভাবে ধীরে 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 খুব একদম স্পিডে বাজবে। তো এই এই পার্টটি চলে গেল বড় তালের পার্ট, মানে এবার আসবে হচ্ছে বিরামের পর্ব। তো বিরামের পর্ব এরকম তেহাইটা দিতে দিতে, মানে এই চিতানের বাদ্যগুলি, এই চিতানের বাদ্যটি ঘেনা তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা এরকম দিতে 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 যখন খুব ফলো রাখতে হবে গানের দিকে, মাস্টার কোন দিয়ে গিয়ে গানটি মিলাচ্ছে, আপনাদেরকে পট করে গানটাকে বসিয়ে দেওয়ার পর তারপরে ঢুকতে হবে আজকের এই যে বলটি, সেটি হলো ধেই তে টে কত ঘেনে কত ধীনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে দা দা ধেনে তা গেরে গেরে ধেই তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধে তেহাই দা ধেনে ধে নে দা ধেনে ধেই কত দা ধেনে ধে নে দা ধেনে ধেই কত দা ধেনে ধে নে দা ধেনে ধেই। এটি হলো দাঁড়িয়ে বড় তালের, মানে যখন দাঁড়ালো দাঁড়ায় কিন্তু এই তালটি বাজবে ইমনের সাথে, ইমন ইমন সুরের সাথে কিন্তু এই তালটি বাজবে যখন দাঁড়াবে। তারপরে এটা যদি আপনাদের মাথায় না ঢুকে, অবশ্যই ঢুকবে practice করলে, মানুষের এমন কোনো জিনিস নাই যে মানুষ পারে না।
তো সেই ক্ষেত্রে আপনাদের খুব practice করতে হবে, তাহলে দেখবেন গোলাবে না, ঠিক মতন উঠে যাবে। ওই জন্য ঘরে বসে রোয়াজ করতে হবে। তো এটা যদি আপনাদের খুব কঠিন মনে হয় তাহলে এই জিনিসটা লেখেন, এখন দিচ্ছি যেটা, সেটা হচ্ছে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধিন দা ধিন তাখি তে টে ধে নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই। এটি বাজাবেন। দুটো দেখা দেখিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে আরও যে বোলবাণী আছে সেটি দেখব। আচ্ছা, বোলবাণীটি ধেই তে টে কত ধেনে কত ধিনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে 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 ধেই গেরে গেরে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে দা দা ধেনে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে। আবার দিবেন ধেই তে টে খি খি তাখি তে টে ধেনে। এরপরেরটা ধেক ধা দা দেন তাখি তে টে থেনে ধেনে গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে। আবার দিবেন ধেই তে টে কত ঘেনে কত ধেনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে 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 ধেই গেরে গেরে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে দা দা ধেনে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেন ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই। তো এরকম পার্ট টু পার্ট আপনাদেরকে বাজাতে হবে। এটা যদি খুব কঠিন মনে হয়, আমি আগেই বললাম, পরের যেটা আছে কত তে টে খি খি তাখি তে টে ধে নে, এরকমভাবে ওইটিও বাজাবেন। তো এরপরে আসছে হচ্ছে এটার রেলাবাদ্য, মানে এটা বাজাতে বাজাতে একটু যখন রামর ঘরটা একটু চলতি হবে তখন কি তাল বাজাবেন, সেই তালটি হচ্ছে ধেরে তা ধেরে তা ধেরে দাগদিন তেরে খেটা খেটা তা খেতে রেখেটা তেরে তা তেরে তা তেরে তাকদিন তেরে খেটা খেটা তা খেতে রেখেটা ধেরে তা ধেরে তা ধেরে দাগদিন তেরে খেটা খেটা তা খেতে রেখেটা তের তেরে তা তেরে তাকদিন তেরে খেটা খেটা তা খেতে রেখেটা। দেখেন এবার এই বোলবাণীটি কীভাবে বাজবে দেখেন, ধেরে তা ধেরে তা ধেরে দাগদিন তেরে খেটা খেটা তা খেতে রেখেটা তেরে তা তেরে তা তা কিন তেরে ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তেরে কেটে খেটে তাকে তেরে কেটে তেরে তা তেরে তা তেরে তা কিন তেরে কেটে খেটে তাকে ধেরে তা ধেরে তা ধেরে দাগিন তেরে কেটে খেটে তাকে তেরে কেটে তেরে তা তেরে তা তেরে তা কিন তেরে কেটে খেটে তাকে দাগিন তেরে কেটে খেটে তাকে তেরে কেটে দাগিন তেরে কেটে খেটে তাকে তেরে কেটে দাগিন তেরে কেটে খেটে তাকে তেরে কেটে দাগিন তেরে কেটে খেটে তাকে। এরকম করার পর যখন আবার কৃষ্ণের ঘর ধরবে আর একটা গায়ক গান ধরবে, তখন আবার আপনারা ওই মেন যে প্রথম যে ধেই তে টে কি কি তাকে তেরে ধেনে ওই তালটিতে আবার প্রবেশ করবেন। যাক, বুঝতে পেরেছেন। এরপরে আসবে হচ্ছে আর একটি তাল। সেই তালটি কি? এখন সেই তালটি হচ্ছে, এর আগের যেটা দেখালাম সেটা হচ্ছে ধরট পর্ব, দাঁড়িয়ে ধরট, এবং এখন যেটি দেখাবো সেটা হচ্ছে দাঁড়িয়ে জমাটি, মানে বিরামে ঢুকার আগে যে সমস্ত বাদ্যগুলি সেগুলি। তো আগে তো আমরা বসে ধরট বাজিয়েছি, ওগুলা আলাদা জিনিস, ওগুলা আপনাদেরকে আসরে বাজাতেই হবে। তারপরে আসবে হচ্ছে দাঁড়িয়ে ধরট, ওটা হচ্ছে বসে ধরট, এটা হচ্ছে দাঁড়িয়ে ধরট। তো দেখেন ভালো করে বুঝবেন জিনিসগুলো। দেখেন জমাটি, দাঁড়িয়ে জমাটি বাদ্য কি এখন আপনাদেরকে বাজাতে হবে। তাকি তে টে ধেনে তাক দাদ দাদ ধেইয়া, তাকি তে তে ধেনে তাক দাদ দাদ ধেইয়া, তাকি তে টে ধেনে তাক দাদ দাদ ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে দা ধে না ধে না গেন তেরে গেটা তাকি তে টে ধেনে তাক দাদ দাদ ধেইয়া। এটা হচ্ছে বাজাবেন। এবার বাজানোর পর আপনাদেরকে আবার ওই যে রেলা বাদ্যটি ধীরে তা ধীরে তা ধীরে দাগিন তেরে কেটা খেটে থেকে তেরে কেটা ওটা বাজাতে হবে। ওটা বাজানোর পর তারপর তিহাই দিয়ে আপনাদেরকে সমাপ্ত করতে হবে। দেখেন দেখেন এই দুটি বাদ্য কীভাবে বাজছে। দেখেন জমাটি জমাটি তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে দা দে না দে না গিন তেরে কে তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাকিতে তে ধেনে তাক দা দা ধেইয়া, তাক ধেনে গে দা ধেনে তাক ধেনে গে দা ধেনে তাক গে দা ধেনে দা দে না দে না গেন তেরে কেটা, এরকম করে করে বাজাতে হবে। তারপরে রেলাতে ঢুকবেন, আবার তাকিতে তে ধেনে তাক দাঁড়িয়ে এই বাদ্যটির পর রেলাতে ঢুকবেন। সে রেলাটা তো আগেই দেখিয়েছিলাম। ধেরে তা ধেরে তা ধেরে তাক দিন তেরে কেটা খেটে তাকি তেরে কেটে তেরে তা তেরে তেরে তাক তিন তেরে কেটা খেটে তাকি তেরে কেটে তাক দিন তেরে কেটা খেটে তাকি তেরে কেটে তাক কিন তেরে।
খেটা খেটা তাকি তেরে খেটা, এই বাদ্যটি বাজাবেন। বাদ্যটি বাজানোর পর শেষ করার পর তারপরে আর একটি আপনাদেরকে জমাটি বাজাতে হবে। সেই জমাটি হচ্ছে ধীনা দাগ ধিন তেরে খেটা ধীনা দাগ ধিন নাক ধিন তেরে খেটা ধীনা দাগ ধিন তেরে খেটা ধীনা দাগ ধিন তেরে খেটা ধীনা দাগ ধিন তেরে খেটা ধা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা ধীনা তা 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 খেটা তা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা ধীনা তা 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 খেটা তা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা। এটা বাজানোর পর তারপরে আপনাদেরকে গানটাকে বসিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে বিরামের পর্বতে ঢুকবেন। সেই তালটি আমি প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখেন। ধীনা দাগ দিন তেরে খেটা ধীনা দাগ দিন নাক দিন তেরে খেটা ধীনা দাগ দিন তেরে খেটা ধীনা দাগ দিন তেরে খেটা ধীনা দাগ দিন তেরে খেটা ধা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা ধীনা তা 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 খেটা তা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা ধীনা তা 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 খেটা তা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা। এই বাদ্যটি বাজাবেন, একটু স্পিড দিয়ে বাজাবেন, তা জিনিসগুলো শুনতে ভালো লাগবে, মানে নাম কীর্তনের পর্বগুলি শুনতে ভালো লাগবে, ওই জন্য একটু স্পিড করে বাজাবেন। ওটা আপনাদের আপনারাই বুঝতে পারবেন স্পিড বাজাতে হবে না নর্মালে বাজাতে হবে, ওটা আপনারাই বুঝতে পারবেন। তো যাই হোক, আর এর এরপরে আসবেন হচ্ছে চিতানে পর্ব। এরকম করতে করতে যখন আবার আবার রেলাতে চলে গেলেন, ধীরে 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 রাখদিন তেরে খেটা খেটা খেতে খেটা, এরকম যাওয়ার পর খুব স্পিড যাওয়ার পর ঠিক যেরকম ওই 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 ক্ষেত্রে যেরকম বসিয়ে দিয়েছিলেন গানটা, মানে ওই যখনকার বসে ধরো যে বাদ্যগুলি ওগুলো যেরকম বসিয়ে দেওয়ার পর তারপরে দাঁড়িয়ে ধরোটে জমাটির পর্বতে গেলেন, ঠিক ওরকম করেই গানটাকে বসিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে বিরামের বোলবাণী বাজাতে হবে। সেই বিরামের বোলবাণীটি কি? সেই বিরামের বোলবাণীটি হচ্ছে ষোলো মাত্রার বোলবাণী। দেখেন ভালো করে লিখবেন। ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। কি হয় বাজাবেন এই বোলবাণীটি? ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। আবারও দেখাচ্ছি। ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। এই বাদ্যটি বাজাবেন। অনেকক্ষণ বাজানোর পর এর কিছু কিছু টুটি বাদ্য আছে, টুটি বাদ্যটি টুটি বাদ্যগুলি আমি আলাদা একটা video করব, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো প্রথমে আপনারা এরকমভাবে practice করতে থাকুন, তারপরে যে টুটি বাদ্যগুলি আছে ওগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো এই বাদ্যটি বাজানোর পর টুটি বাদ্যগুলি বাজালেন, বাজানোর পর কিছু কিছু তিহাই আছে, সেই তিহাইগুলো দিলেন।
আমি ওটার পর্বমালা আগেই বললাম আলাদা করব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আপনারা আপাতত এটা দিয়ে practice করুন, তারপরে ওগুলি বাজানোর পর তারপরে আপনাদেরকে কাটানের তালে ঢুকতে হবে। সেই কাটানের তালের বোলবাণীটি কি? সেই কাটানের তালের বোলবাণী হচ্ছে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধা দা দিন তাখি তে টে থে নে ধে নে গেরে গেরে দা ধে নে ধে নে ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধে কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই তে টে খি খি তাখি তে টে ধে নে ধিক ধা দা দিন তাখি তে টে ধে নে ধে নে গেরে গেরে দা ধে নে দা ধে নে ধে কত দা ধে নে ধে নে দা ধে নে ধে কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই। এটি হলো কাটানের তাল। কাটানের তাল দেওয়ার পরেই আপনাদের নাম কীর্তন বিরামে থাকবে। তো আজকে এই পর্যন্তই বলবানি, আর আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন জিনিসগুলো। খুব ভালো করে practice করুন, এটাই আশা রাখবো। আর যারা নতুন তাদেরকে বলছি, আমার এই চ্যানেলটিকে, অমৃত গগন চ্যানেলটিকে কৃপা করে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আর যে টুটি বাদ্যগুলি আছে বিরামের, বিরামের টুটি বাদ্যরা অন্য একটি video করব, এমনিতেই অনেক বড় হয়ে গেল ভিডিওটি। তো আশা করব আপনারা সবাই ভালো ভালো করে practice করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।